নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের ভক্ত আশুতোষ মিত্র বলিলেন, একদিন আমার জ্বর আসিয়াছে আর শ্রীমা মাথায় হাত বুলাইতেছেন। বেশ মনে আছে, জ্বরের দমকে দুইটি চরণ আঁকড়াইয়া ধরিয়াছি। বলতে হবে আপনি কে, আজ আর ছাড়ছি না। তৎক্ষণাৎই উত্তর পাই, মা বললেন, ওসবে তোমার কি, তোমার কাছে আমি মা। নিরস্ত হইয়া বর প্রার্থনা করিলাম, এই স্নেহ চিরকাল পাব তো? মা উত্তর দিলেন, হ্যাঁ, এখানে কোনো জোয়ার ভাটা নাই। এক আত্মীয় যুবকের চরিত্রে দোষ হওয়ায় শ্রী শ্রী ঠাকুরের এক প্রাচীন গৃহী ভক্ত শ্রীমার নিকটে আবেদন করিয়া পাঠান, যাহাতে শ্রীমা তাহাকে নিজের নিকট আসিতে না দেন। যুবকটি শ্রীমার সন্তান। আবেদন শুনিয়া শ্রীমা উত্তর দেন, আমার কাছে আসবে না তো কার কাছে যাবে? আমি কি খালি ভালোরই মা, মন্দের নই? অল্পবয়স্কা জনৈক বিধবা শ্রীমার নিকট নিত্য আসিতেন। সময়ে সময়ে দু চার দিন থাকিয়াও যাইতেন। ইহার অবস্থানকালে শ্রীমাকে সর্বদা ব্যতিব্যস্ত হইতে হইত। ইনি শ্রীমার সন্তান। শ্রীমা ইহাকে অনেক উপদেশ দিতেন। বলিতেন, মা, আমার নাম ডোবাস নে, শিষ্যের পাপ গুরুতে লাগে, খুব সাবধানে থাকবি। পুরুষ মানুষ সে যেই হোক না কেন, কাউকে বিশ্বাস করবি নে, পুরুষের দিকে একেবারে চাইবি নে, নিজের ধ্যান জপ নিয়েই দিন কাটিয়ে দিবি। শ্রী শ্রী ঠাকুর বলতেন, বাংলায় অক্ষরগুলো একটা জোর দুটো করে আছে, কিন্তু স তিনটে, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য। এর মানে সহ্য করো, সহ্য করো, সহ্য করো। শ্রীমাকে আমরা ওই অর্থে ভিন্ন উপমা দিতে শুনিয়াছি। তিনি বলিতেন, পৃথিবীর মতো সহ্য গুণ থাকা চাই। বিশদভাবে ব্যাখ্যা করিতেন, পৃথিবীর ওপর দিয়ে কত উৎপাত, কত উপদ্রব হয়ে যাচ্ছে, পৃথিবী কিন্তু সব একভাবে সহ্য করে যাচ্ছে। এই রকম সহ্য গুণ মানুষেরও হওয়া চাই। ঠাকুর বড় কি মা বড়, এই ভাবের প্রশ্নের উত্তরে শ্রীমা জনৈক সন্তানকে বলেন, ছি, অমন কথা বলতে হয়? পরক্ষণে আবার জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয়? সন্তান বলেন, কালী মহাদেবের ওপর দাঁড়িয়ে। মা মৃদু হাসিয়া বলেন, তুমি ওই নিয়েই থাকো।
দক্ষিণেশ্বরের স্বল্পায়তন নহবতখানায় আবদ্ধ থাকিয়া শ্রীমার একটি পায়ে বাতের সূত্রপাত হয়। একসময় উহা অতিশয় বৃদ্ধি পাইয়াছে এবং তাহার শরীরের বিশেষ কষ্ট দিতেছে দেখিয়া জনৈক সন্তান তাহাকে বলেন, মা, আপনি অনুমতি দিন, আপনার শরীরের ওই রোগ আমি নিজের শরীরে টেনে লই। ইহা বলিয়াই তিনি প্রক্রিয়াটি করতে উদ্যত হন। শ্রীমা জানিতেন সন্তানটি ওই বিদ্যা নেপালি মায়ের নিকট লাভ করিয়াছেন এবং উহা করিতেও পারেন, সেজন্য তাকে অবসর না দিয়াই অতিশয় বিচলিত হইয়া তাহার দুটি হাত ধরিয়া বলেন, না না বাবা, করো না, তুমি জানো না ওটা এ শরীরে, মানে নিজের শরীর দেখাইয়া বলিলেন, যে কষ্ট দিচ্ছে তোমার শরীরে গেলে ঢের বেশি কষ্ট দেবে আমায়, গোদের ওপর বিষ ফোড়া হবে, আমি যে মা, মহাশক্তির নিকট ক্ষুদ্র শক্তির পরাজয় হইল। মায়ের ভক্ত আশুতোষ মিত্র বলিলেন, আমরা অনেক সময় লক্ষ্য করিয়াছি শ্রীমাকে ত্যাগী অপেক্ষা গৃহী সন্তানকে বেশি স্নেহ করিতে। এ প্রকার পক্ষপাতিত্বের কারণ জিজ্ঞাসা করিয়া উত্তর পাইয়াছি, এরা মানে ত্যাগীরা সব ছেড়ে ছুড়ে দিয়ে ধ্যান জপ নিয়ে আছে, নিজের চেষ্টায় উঠবে, আর ওরা মানে গৃহীরা কচি ছেলের মতো আমার পানে চেয়ে পড়ে আছে, কাজেই আমায় দেখতে হয়। হরির মা নামে পাড়ার এক পৌর বিধবা শ্রীমার নিকট প্রত্যহ আসিতেন। একদিন অপরাহ্নে তিনি নিজের সাংসারিক মনোমালিন্যের কথা শ্রীমাকে জ্ঞাপন করিয়া অন্যান্য কথার সঙ্গে বলেন, কি করব মা, এ তো ছাড়া যায় না। এই দেখুন না, আপনি কি রাধুকে ছাড়তে পারেন না ছেড়ে থাকতে পারেন? শ্রীমা এক অপূর্ব হাসি হাসিয়া উত্তর করেন, আমার কথা ছেড়ে দাও হরির মা। শ্রীমার ওই হাসি এবং ওই উক্তি আমাদের হৃদয়ে এক অভিনব রেখাপাত করায় ওই বিষয়ে উল্লেখ করলে মা বলিতে থাকেন, ওরা কি বুঝবে, দেখো না আমায় বলে রাধির ওপর টান, যাদের ঘরে জন্ম নিয়েছি তাদের দেখতে হয়, তাই তো মা বলো, বাপ বলো, ভাই বলো, ভাইপো ভাইঝি বলো করতে হয়, ঋণ তো কারুর রাখতে নেই, তা না হলে রাধিটা দিয়ে আমার কে? ঠাকুর যে তার মায়ের কত সেবা করেছেন, রামলালকে কালীঘরে ঢুকিয়েছেন। ওই উক্তিতে নতুন আলোক সম্পদ হওয়ায় জিজ্ঞাসা করিয়া বসিলাম, তবে আপনার আপনার জন কে? উত্তর পাইলাম, কথামৃতে সাঙ্গপাঙ্গ পড়েছ তো, ঠাকুরেরই বল আর আমারই বল, ছেলেমেয়েরাই হচ্ছে আপনার জন। জিজ্ঞাসা করিলাম, তাই কি মা?
মা বলিলেন, কেন বুঝতে পারছ না? লেখকের অন্তর দেখিয়ে মা বলিলেন, ওখানে কি? লেখক বলিল, আপনি। মা বলিলেন, এখানেও মানে নিজ অন্তর দেখাইয়া বলিলেন, তোমরা, এতে মায়া নেই, এ বড় টান, এ টানে বারবার আসতে যেতে হয়, বুঝেছ তো? হ্যাঁ মা। দেখতে পাবে জগতে আর কেউ তোমার আপনার নয়, তখন ঠিক ঠিক বুঝবে এ কি টান। আর একটি রহস্যজনক ঘটনা ঘটে। শ্রীমার ফটো সাহেব বাটি হইতে তৈয়ার হইয়া আসিল। কেমন হইয়াছে দেখিবার জন্য একখানি তাহাকে দিলে তিনি দুই হাত বাড়াইয়া উহা লইয়া নিজ মস্তকে ঠেকাইয়া দেখিতে থাকেন। তাহাকে ঐরূপ করিতে দেখিয়া অতি কষ্টে হাস্য সম্বরণ করি। পরে উহা প্রত্যর্পিত হইলে মাকে জিজ্ঞাসা করি, ছবিখানি কার মা? তিনি সরলা বালিকার মতো উত্তর করেন, কেন, আমার। ওই উত্তরে হাসিয়া ফেলি। মা জিজ্ঞাসা করেন, হাসছ কেন? উত্তরে বলি, তবে আপনি মাথায় ঠেকালেন কেন? তিনিও হাস্যে যোগদান করিয়া অবশেষে বলিলেন, এর ভেতরেও তো ঠাকুর আছেন। সময় সময় শ্রীমাকে ভক্তদের দাম্পত্য কলহের মীমাংসায় লিপ্ত হইতে হইত। একটি পরিবারের স্বামী স্ত্রী উভয়েই শ্রী শ্রী ঠাকুরের অতি প্রাচীন ভক্ত মধ্যে পরিগণিত এবং তাহাদের কলহে শ্রী শ্রী ঠাকুরকে নাকি মীমাংসা করিয়া দিতে হইত। তাহার তিরোভাবের পর শ্রীমার ওপর ওই ভার আসিয়া পড়ে। আমরা শ্রীমাকে ওই কার্য করিতে কয়েকবার দেখিলেও এখানে মাত্র সর্বশেষ ঘটনাটি উল্লেখ করিতেছি। একদিন প্রাতকালে স্ত্রী ভক্তটি শ্রীমার নিকট আসিয়া থাকিয়া যান। শ্রীমা আমাদিগকে বলিয়া রাখেন, পুরুষ ভক্তটি আসিলে তিনি যেন সংবাদ পান। অবশেষে একদিন পুরুষ ভক্তটি সন্ধ্যার পর আসিলে শ্রীমা তাহাকে উপরে ডাকিয়া পাঠান এবং আমাদের দ্বারা বলান, এখানে কি বুড়ো বয়সে ওসব ভালো দেখায়? জ্যেষ্ঠ পুত্র তিনটে পাশ করেছে, আজ বাদে কাল বিয়ে হবে, বউ এসে ওইসব দেখে তো শিখবে। আমি বলে দিচ্ছি, আর যেন ওরকম না হয়। হবে না তো? তিনি স্বীকার করিলেন যে আর হইবে না। শ্রীমা পুনরায় বলিয়া দেন, ও ঘরের লক্ষ্মী, ওকে কোনো রকম মনোকষ্ট দিতে নেই। ও কি নিজের জন্য কিছু করে? তবে ওর হাতটা একটু দরাজ, তাতে হলো কি? ভক্তের সংসার, ওকে ভালো করে যেন রাখা হয়। সেই দিন উভয়ে চলিয়া যান, আর কখনো তাহাদের কলহ আমরা দেখি নাই। মহেন্দ্রনাথ গুপ্তের স্ত্রী নিকুঞ্জ দেবী বলিলেন, মা, সংসারে কেবল যন্ত্রণা আর অশান্তি, তোমার কাছে এলেই তপ্ত হৃদয়ে একমাত্র শান্তি আসে, আর তোমাকে মা বলে ডাকলে হৃদয় জুড়ায়। শ্রী শ্রী মা বলিলেন, বৌমা, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আর ভাবনা কি? তোমাকে উনি খুব ভালোবাসতেন। তিনি আমায় বলেছেন, মাস্টারের স্ত্রী কি উদার, কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। আর মা, তোমায় বলি শোনো, এই সংসারে সুখ দুঃখ ভালো মন্দ আছেই, যার যখন সময় ঠিক আসে ভোগও করিয়ে নেয়। মনে জোর রাখতে হয় আর ঈশ্বরে মন রাখতে হয়। কেবল এমন অশান্তি অশান্তি বলতে নেই। একবার কামারপুকুরে জনৈক ভক্ত শ্রীমার সঙ্গে কথাবার্তা বলছিলেন, সেখানে আমিও ছিলাম, মানে লক্ষ্মীমণি দেবী। তিনি ভক্তটি বিদায় নেবার সময় শ্রীমা তাহাকে বললেন, আমায় ডাকিস। পরে বললেন, ঠাকুরকে ডাকো, তাকে ডাকলেই সব হবে। লক্ষ্মী দেবী বললে, না মা, এ কি কথা, এ তো তোমার বড় অন্যায়। ছেলেদের এমন করে ভোলালে তারা কি করবে? শ্রীমা বললেন, কই, আমি কি করলুম? লক্ষ্মী দেবী বললেন, তুমি যে এই মুহূর্তে বললে আমায় ডাকিস, আবার বলছো ঠাকুরকে ডাকো। শ্রীমা বললে, ঠাকুরকে ডাকলেই তো সব হলো। লক্ষ্মী দেবী বললে, মা, এই রকমভাবে ভোলানো তোমার অন্যায়। ভক্তকে দেখো, আজ আমি এই নতুন শুনলাম যে মা বলছেন আমায় ডেকো। তুমি যেন একথা ভুলো না, ঠাকুর আর কে, তুমি মাকেই ডেকো। তোমার বড় ভাগ্য যে মা নিজে তোমায় এ কথা বললেন, তুমি মাকেই ডেকো। শ্রীমাকে বললেন, কেমন মা, এখন হয়েছে? মা মৌন থেকে সম্মতির লক্ষণ জানালেন। সন্ন্যাসী সন্তান স্বামী বিশুদ্ধানন্দজি বলিলেন, মায়ের একটি উপদেশ আমি প্রত্যহ চিন্তা করি। লীলা সংবরণের 4-5 দিন আগে তিনি অন্নপূর্ণার মা নামে আসন্ন মাতৃবিয়োগে শোকাকুলা একটি ভক্ত মেয়েকে বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। একবার আমার কালীঘাটে গিয়ে মা কালীকে দর্শন করবার ইচ্ছা হয়েছিল। বাবুরাম মহারাজকে সে কথা বলতে বললেন, উদ্বোধনে মায়ের সঙ্গে দেখা করে যা, তিনিই সাক্ষাৎ মা কালী, সেখান হয়ে তবে কালীঘাটে যাবি। বাগবাজারে মায়ের বাড়ি গিয়ে মাকে প্রণাম করে বাবুরাম মহারাজের কথাটি মাকে বললাম। মা শুনে অল্প হাসলেন।
মায়ের সেই হাসির মধ্যে আমি যে কি দেখলাম তা যেন এখনো চোখে ভাসে। সে যে কি দিব্য রূপ তা বুঝিয়ে বলতে পারবো না। তারপর মা বললেন, বাবুরাম ঠিকই বলেছে বাবা। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী ও গৃহী ভক্তদের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।